কিন্তু আপনার তো পরিষ্কার রাখতে হবে, ওষুধ সেন্সিটিভ জিনিস।
হ্যাঁ,
যে কোনো জায়গায় এটা উঠলো না, শুধু এই জায়গাটাতে উঠলো।
কিন্তু ম্যাডাম
তা আপনি ইনজেকশন নাকি? আপনি মানুষকে মারে ফেলবেন।
ওইটা ওই যে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মেয়াদোত্তীর্ণ ওষুধ সংরক্ষণ করার অপরাধে অভিযুক্ত প্রতিষ্ঠানকে সতর্কতামূলক 5,000 টাকা আর্থিক জরিমানা করা হয়েছে।
এই যে pharmacy. ছবিটা
ইনজেকশন, ইনজেকশন একটা।
ইনজেকশন, কি রোগের ইনজেকশন
এটা তো আমি বলতে পারলাম না, আমি আবার নতুন ঢুকছি তো।
বলতে পারলেন না। ইনজেকশনটা দেখেন তো
এটা চলে এই যে উঠে গেছে, ওই যে ফ্রিজে পানি পড়ছিল তো, পানি
কি উঠে গেছে, কোনো জায়গাটা উঠলো না, যেখানে এক্সপায়ার ডেট দেওয়া থাকে সেখানে উঠে গেল, এখানে কেন উঠলো?
না স্যার, ওই যে ওইটাও ভিজে গেছে দেখেন,
এটা যদি আপনি বিক্রয় করেন বা কেউ যদি কিনে, ম্যাডাম দেখেন এক্সপায়ার ডেটটা উঠে গেছে।
ওইটার ভিতরে অবশ্যই থাকবে।
তা আপনি ইনজেকশন নাকি? আপনি মানুষকে মারে ফেলবেন।
ওইটা ওই যে ফ্রিজ সমস্যা ছিল তো, পরে ভিজে গেছে।
কিন্তু ফ্রিজের টেম্পারেচার যদি নষ্ট হয়, আপনি ওষুধের কি বিজনেস করেন?
ফ্রিজ তাহলে চেঞ্জ করতে হবে, ফ্রিজ তাহলে চেঞ্জ করতে হবে।
ওষুধ পাইছি, আমদানিকারকের অবস্থা।
এটারও একই অবস্থা, এটারও একই রকম সমস্যা। আপনার সামনে থেকে তো বের করলাম ফ্রিজ থেকে, শুধু এক্সপায়ার ডেটটা চেঞ্জ হয়ে গেছে কেন?
না বস, একটু ভিতরে দেখেন, যদি ওইটার সমস্যা আপনি দেখেন, ভিতরটা একটু দেখেন।
ডিসেম্বর কত সাল দেওয়া নাই,
আচ্ছা, কোনো জায়গায় উঠলো না, এই জায়গাটাতেই উঠলো।
দুই প্যাকেটই
আপনি বলেন যে কোনো জায়গায় এটা উঠলো না, শুধু এই জায়গাটাতে উঠলো।
কিন্তু ম্যাডাম ওইটা ভিতরে বোধ হয় ওই যে ই দেওয়া আছে, ওইটা যে ওইটার মধ্যে ডেট দেওয়া আছে।
এক মাস কই, আজকেই
আর কয়েকটা দিন মেয়াদ আছে।
হ্যাঁ স্যার, ওই যে ওগুলাতে আমরা
তো মেয়াদ শেষ।
আজ 7 তারিখ, 7 25,
ভরে রাখতেছি,
হ্যাঁ, মেয়াদ তো শেষ, ও জুলাই মাসে চলবে।
জুলাই মাস।
ওই যে আমরা ম্যাডাম ওই যে ওইটাতে ভরে রাখি সব, ওই যে নিচে হ্যাঁ ভরে রাখছি সব।
ধরে রাখেন। আচ্ছা, কিন্তু আপনার তো পরিষ্কার রাখতে হবে, ঔষধ সেন্সিটিভ জিনিস।
হ্যাঁ
ঔষধ যদি আপনি ভিজে টেম্পারেচারে নষ্ট হয়ে যায়, সেটা তো আপনি রাখলে মানুষের ক্ষতি হবে।
নর্মাল টেম্পারেচারে তো সব
তারপর
আপনার টেম্পারেচার কিন্তু মেনটেন করতে
ওষুধ রাখা যায় না।
ফ্রিজটা, হ্যাঁ ফ্রিজটা চেঞ্জ করতে হবে,
হয়, কিন্তু আপনি তো সেটা করছেন না। তো আপনার তো সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া উচিত ছিল।
ওই ইঞ্জেকশন ভিজে গেছে।
আদৌ এগুলো ভালো আছে কিনা কে জানে।
ধরেন যেই টেম্পারেচারে রাখার কথা সেই টেম্পারেচারে না রাখেন।
এইটার আবার ভিতরে আবার ওইটা ডেট দেওয়া থাকে
র্যাক থেকে বের করলাম। আপনি প্রথমে কিন্তু বলেছেন কোনো মেয়াদ ওষুধ আপনার এখানে নাই, সব ওখানে জমা করা।
না, ওখানে আমরা সব রাখতেছি।
তাহলে এটার মেয়াদ কবে শেষ হয়েছে?
এপ্রিলে আমি ঢুকছি 2.5 মাস হয়েছে।
এপ্রিল মাস। এপ্রিল মাস চলে গেছে না?
জি জি জি,
তাহলে এটা কেন পাওয়া গেল?
ওটা স্যার আমরা হয়তো দুই একটা মিস্টেক না, এটা আগে হয়তো বিক্রি করে দেখি, যে বক্সে যে কটা থাকে ওই কটাই আছে, বিক্রি হয় না।
এবং এখান থেকে তো আপনি বিক্রিও করেছেন। এপ্রিল মাসে মেয়াদ শেষ।
কি এটা প্রেশারের নাকি?
এপ্রিল মাসে মেয়াদ শেষ।
দেখেন এটা হলো অসমোশন।
এটা কি প্রেশারের ওষুধ?
হ্যাঁ
এপ্রিল মাসের মেয়াদ শেষ।
প্রেশার খায়, হাই প্রেশার কমানোর থেকে হাই প্রেশার বেড়ে যাবে।
এপ্রিল মাসে মেয়াদ শেষ।
এটা বিক্রি করা হয় না।
সভাপতির ইয়ে না দোকান।
আপনি কি জানেন প্রতিটা ওষুধের জন্য জরিমানা আলাদা আলাদা আছে?
হ্যাঁ ম্যাডাম, আমি আবার নতুন ঢুকছি তো অতটা আমি বলতে পারি না অবশ্যই।
এখন আপনি কই আছেন? আপনি আসেন, আসতে পারবেন না? আচ্ছা তাহলে আসেন আসেন।
কি ওনার আসার অপেক্ষা পাইছেন?
না, আমি আইসাকে বুঝতে হবে না কোন জায়গায় কি আছে না আছে।
এটা আপনাকে শিখাই দেয়নি?
আমাকে শিখিয়ে দিয়েছে, আমার 1.5 মাস আমি কি বুঝবো তো যতটুকু, তারপর তো আমি পরিষ্কার করছি দোকান।
এ তো 10 মিনিটে বের হইলো, আর আপনি তো 1.5 মাস আছেন তাইলে?
না, একটা দোকান আগে চাকরিতে লাগলে আমাকে বুঝতে তো হবে যে ঠিক আছে।
সতর্কতামূলক 5,000 টাকা জরিমানা করলাম। এটা খুব সুন্দরভাবে আপনাদের ড্রাগের যে লাইসেন্স আছে, লাইসেন্সের শর্ত মোতাবেক ম্যানেজমেন্ট করবেন প্রতিষ্ঠান, ঠিক আছে? মেয়াদোত্তীর্ণ ওষুধ এক জায়গায় নির্দিষ্ট জায়গায় সংরক্ষণ করবেন। কথা বুঝতে পেরেছেন? থাক, আর দিন না।
স্যার জরিমানাটা আরেকবার।
মেয়াদোত্তীর্ণ ওষুধ সংরক্ষণ করার অপরাধে অভিযুক্ত প্রতিষ্ঠানকে সতর্কতামূলক 5,000 টাকা আর্থিক জরিমানা করা হয়েছে।